সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমরা পুরুষ স্বাস্থ্য নিয়ে কথা বলবো। পুরুষ স্বাস্থ্য বলতে শুধুই কি আমরা যৌনতাকে বুঝি? না, তা নয়। আপনি একজন পুরুষ, আপনার পুরো শারীরিক যে গঠন, শরীরের সমস্যা, মনের সমস্যা, সব নিয়েই একসাথে একটি ইউনিক পুরুষ হিসেবে আপনাকে তৈরি হতে হয়। তাই পুরুষ স্বাস্থ্য বলতে শরীর, মন, দেহ পুরোটাকেই বোঝায়, শুধু যৌন স্বাস্থ্য সেইটিকেই কিন্তু আমরা বুঝতে চাই না বা বোঝাতে চাই না। এটি খেয়াল রাখবেন। আমরা পুরুষরা স্বাস্থ্য সম্পর্কে বা নিজেদের সম্পর্কে কিছুটা অবহেলাই করি। আমরা মনে করি যে বিধাতা আমাদেরকে সর্বোত্তম শরীর দিয়েছেন, আমরা এটির জন্য খেয়াল অতটা না করলেও চলবে। আসলে ভুল। পুরুষের স্বাস্থ্য কিন্তু নারী স্বাস্থ্য থেকে অনেক বেশি ভঙ্গুর। এটি আপনার বাবার দিকে দেখুন, আপনার চাচাদের দিকে দেখুন, আপনার নিজের দিকেই তাকান না কেন, তাহলেই বুঝতে পারবেন আসলে কি। পুরুষ স্বাস্থ্যের সাধারণ কিছু কথা না বললেই নয়। আসলে যে কোনো বয়সের পুরুষই 21 বৎসরের পর থেকে বৎসরে একবার কমপক্ষে ডাক্তারের কাছে যেয়ে বলা উচিত যে আমি চেক আপের জন্য এসেছি। আর তারপর যদি কারো ডায়াবেটিস থাকে, উচ্চ রক্তচাপ থাকে, স্থূল অবস্থায় সাফার করেন বা পরিবারে এমন কোনো রোগ আছে যেগুলো নিয়ে কনসার্ন হওয়া উচিত, তাহলে এটি আরও ঘন ঘন হওয়া উচিত বলে আমি বা আমরা মনে করি। প্রতিটি মানুষ, প্রতিটি পুরুষই তার উচ্চতা, তার ওজন, রক্তচাপ, কোলেস্টেরলের মাত্রা, ডায়াবেটিসের মাত্রা, তার মানসিক রোগ, মানসিকভাবে তার অবস্থা কি, এগুলো নিয়ে তার কিন্তু তার ডাক্তারের সাথে বা নিজের সাথেই বোঝা উচিত যে আসলে আমি কি সত্যি এগুলো নিয়ে কাজ করছি কি না। এইটি সবার জন্যই প্রয়োজন। যারা গ্রামে থাকেন তারা যদি রেগুলার চিকিৎসকের কাছে যেতে না পারেন, সরকারি হাসপাতালে যান, না হলে গ্রাম্য চিকিৎসকের কাছে যান। নিজেকে উপস্থাপন করুন যে আমি চাচ্ছি এইভাবে করতে। আর প্রতিদিন যেটি করতে হবে, আপনার <coughs> চলাফেরায় আপনাকে একটু পজিটিভ থাকতে হবে, খাওয়া দাওয়ার মধ্যেও পজিটিভ থাকতে হবে। আপনি চাইলেই রাস্তাঘাটের খাবার সব সময় খাবেন না। ফ্রেশ ভেজিটেবল বা শাক সবজি, ফল, হোল গ্রেইন আঁশযুক্ত খাবার, ফাইবারযুক্ত খাবার, এগুলোর দিকে নজর দিতে হবে। মাংস খেতে হলেও আপনি মাংসের যে চর্বিগুলো আছে সেগুলোকে ফেলে দিন। মাছ, গুঁড়া মাছ বিশেষ করে, বা যে কোনো ধরনের মাছই শরীরের জন্য উপকারী, এটি কিন্তু প্রতিদিনই খেতে হবে। এটিকে একটি নির্দিষ্ট মাত্রায়, আমরা যখন যা পেলাম খেলাম, এইটি করলে চলবে না। এরপর আছে নড়াচড়ার ব্যাপারটি। 1/3 পুরুষই কিন্তু এখন পশ্চিম বিশ্বে দেখা গিয়েছে যে তারা এত কম নড়াচড়া করে, এত বেশি টেলিভিশনের সামনে, কম্পিউটারের সামনে কাটাচ্ছে যে তাদের জন্য কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে। আবার প্রতিদিনই আপনাকে জিমে যেতে হবে সেটিও কিন্তু বলা হয় না, অর্থাৎ এর মাঝখানেই আপনাকে নড়াচড়া করতে হবে। ধরুন সময় সুযোগ বুঝে 15-20 মিনিট ডেইলি তো হাঁটা যেতেই পারে।
এটি খুব ইম্পর্ট্যান্ট, একটু স্পেশাল অ্যাটেনশন দিতে হবে এই ব্যাপারটিতে। মাসেল স্ট্রেচিং এক্সারসাইজগুলো আছে, আমরা সবাই ইন্টারনেট দুনিয়াতে ইন্টারনেটে যাই, কিন্তু কখনো নিজেরা কি গিয়ে করেছি কিনা যে চেষ্টা যে এই muscle strengthening, muscle stretching, cardio একদম জিমে না গিয়েও যে করা যায়, সেটি কি নিজেকে জিজ্ঞাসা করেছি কখনো? কখনো করিনি। অথচ ইন্টারনেটের দুনিয়ায় আমরা সবসময় সোশ্যাল মিডিয়াতে রয়ে গিয়েছি, এটি ঠিক নয়। নিজেকে একটু সময় দিন, 10 মিনিট ডেইলি স্ট্রেচিং করুন, অনেক ব্যথা বেদনা এগুলো চলে যাবে শুধুমাত্র সিম্পল স্ট্রেচিং এবং এক্সারসাইজের মাধ্যমে। জিমে যেতেই হবে এমন কোনো কথা নেই, খালি হাতেও কিন্তু অনেক ধরনের ব্যায়াম করা যায়, শুধুমাত্র আপনাকে সচেতন হতে হবে। আপনার নিজের কোমরের সাইজ কত নিজেকে জিজ্ঞাসা করুন। এটি যদি 35-এর উপরে হয় তাহলে এটি আনহেলদি, এটি যদি 40 ইঞ্চির উপরে হয় তাহলে আপনি মারাত্মক সমস্যায় আছেন। আমি আবারও বলছি, এই কোমরের সাইজ বা ওয়েস্ট লাইন নিয়ে কিন্তু বড় মুশকিলে আছেন। এইটির সাথে অনেক রোগের কানেকশান আছে, এইটি আপনি নিজেই আপনাকে মেনটেন করতে হবে, আর কেউ করে দেবে না। আর সেই জন্য সুষম খাদ্য, ব্যায়াম, পজিটিভ থাকা, স্ট্রেস লেস থাকা, স্ট্রেস কম করা, এগুলোই হচ্ছে আসল কথা। আর এই একবার যদি স্থূলকায় হয়ে যান, আপনার নিজের উপর নিজের কনফিডেন্সটা অনেক কমে যাবে। যারা একটু বয়স হয়েছে, যদি মনে করেন যে সাপ্লিমেন্ট খেতে চান, মাল্টিভাইটামিন, ক্যালসিয়াম যদি মনে করেন যে সেরকম লক্ষণ আছে, অবশ্যই খেতে পারেন, এটি পরামর্শক্রমে খেতেই পারেন। আবার তার মানে এই নয় যে স্বাভাবিক সুষম খাদ্য না খেয়ে আমরা এগুলো ওভারডোজ করব নিজেকে, এগুলো বেশি খেলেও কিন্তু লাভ নেই কোনো, তাই একটি নির্দিষ্ট মাত্রায় খেতে হবে। কিছু অস্বাস্থ্যকর অভ্যাস রয়েছে যেগুলো অবশ্যই আপনাকে পরিহার করতে হবে, যেমন ধূমপান অবশ্যই বন্ধ করতে হবে, জিরো টলারেন্স। খুব বেশি রাত করে ঘুমাতে যাওয়া যাবে না, একটু চেষ্টা করবেন আর্লি মর্নিংয়ে উঠতে, সেটি ভালো। এবং মাদকাসক্তির ব্যাপারটি একটু খেয়াল রাখবেন যেন এইদিকে না যান। অনেকেই অ্যালকোহল বা মদ পান করেন, সেই দিক থেকেও দূরে থাকতে হবে। স্ট্রেস নেওয়া যাবে না, যে কোনোভাবেই হোক স্ট্রেস নেওয়া যাবে না। তারপর রয়েছে স্কিন কেয়ার, নিজের ত্বকের প্রতি যত্ন নিন। প্রতিদিন গোসলের পরে ঠিকমতো লোশন লাগান, যেই জায়গাগুলো ড্রাই থাকে একটু খেয়াল করুন নিজের শরীরটার প্রতি। মাসে একবার হলেও প্রতিটা চিপায় চাপায় কিভাবে খুঁজে দেখতে হবে যে কোনো অ্যাবনর্মাল কিছু আছে কিনা, কিছু অ্যাবনর্মাল ত্বকের উপর দিয়ে লাগছে কিনা, এগুলো খেয়াল রাখতে হবে। যারা রোদে যান তারা সানব্লক ব্যবহার করুন, অথবা বাংলাদেশের অনেক জায়গায় আছে যারা সানব্লক অ্যাফোর্ড করতে পারেন না, তারা মেহেরবানি করে ছায়াপূর্ণ জায়গায় কড়কড় রোদে যেন আপনারা বেশি ঘোরাফেরা না করেন, মাথায় টুপি থাকুক, সানব্লক ন্যাচারালি যেইভাবে পারেন নিজেকে সূর্যরশ্মির ক্ষতি থেকে দূরে থাকতে হবে। নিজের পায়ের কেয়ারটুকু নিন। প্রতিদিন বাসায় যখন ফিরবেন বাহির থেকে, আপনার ডায়াবেটিস থাকুক বা না থাকুক, নিজের পায়ের প্রতি এক্সট্রা 5টি মিনিট দেন, খুঁটিয়ে খুঁটিয়ে দেখুন আপনার পাটি কি ঠিক আছে কি না, কোথাও কোনো ছেঁড়াফাটা আছে কি না, কোথাও ব্যথা করছে কিনা। এই জিনিসগুলো দেখতে হবে, এগুলো বুঝতে হবে, কেউ অন্য কেউ এসে করে দেবে না। নিজেকে পরীক্ষা করুন, কমপক্ষে মাসে একবার খুঁটিয়ে খুঁটিয়ে নিজেকে পরীক্ষা করুন। পুরুষদের বলছি, অন্ডকোষ একটি খুব অবহেলিত জায়গা, একটু এক্সামিন করুন নিজেই। যাদের বয়স 50 হয়ে গিয়েছে তারা প্রস্টেট যে চেক এটি করতে পারেন ডাক্তারের পরামর্শে। একটি ব্লাড টেস্ট, ছোট্ট একটি ব্লাড টেস্টেই কিন্তু প্রস্টেট ক্যান্সার ধরা পড়ে 50 বছর পর থেকে প্রতি বছর। আর 50 থেকেই দেখা যায় যে প্রস্রাবের উপর আপনাদের নিয়ন্ত্রণ কমে এসেছে, রাতে ঘন ঘন প্রস্রাব হচ্ছে, এগুলো প্রস্টেট সমস্যার লক্ষণ অথবা মূত্রথলির সমস্যার লক্ষণ। সেইটি নিয়ে ভাবুন যে একটু কি ভিন্ন হচ্ছে কিনা। সেইটি কোলোরেক্টাল ক্যান্সার 45 বা 50 থেকেই শুরু হয়। কোলন ক্যান্সার খুব কমন সমস্যা, সেইটি নিয়েও আলাপ করুন, ভাবুন, ডাক্তারের সাথে আলাপ করুন যে কি করা যায়। আসলে এই ব্যাপারগুলো নিয়ে যে সারা জীবন প্রতিদিন করতে হয় তা নয়। কোলন ক্যান্সার টেস্টিং অনেক সময় আছে যে 10 বছরে একবার করলেও চলে। এখন আসুন একটি কমন সমস্যা, আমি দুর্বল, এইটি সব পুরুষই বলতে পছন্দ করে যারা একটু মানসিকভাবে দুর্বল। এই আমি দুর্বল এইটি সবসময় কিন্তু রোগের লক্ষণ নয়, আবার অনেক সময় রোগের লক্ষণও। তাই আলাপ করুন ডাক্তারের সাথে, আপনার এই দুর্বলতাটুকু কি সত্যিকার মানসিক দুর্বলতা নাকি শারীরিক দুর্বলতা, নিজেকে একটু জিজ্ঞাসা করুন। আর যৌন স্বাস্থ্য, যেটি নিয়ে আমি নিশ্চিত আপনারা বসে আছেন, দেখুন যৌন স্বাস্থ্য নিয়ে আমরা যতটা না শারীরিকভাবে দুর্বল, তার চেয়ে মানসিকভাবে বেশি দুর্বল। আমরা সব পুরুষরাই কেউ ভালো সুষম খাদ্য খাবো না, কেউ ব্যায়াম করব না, কিন্তু এই যৌন স্বাস্থ্যের সময়টুকুতে আমরা বলি যে আমরা দুর্বল। আরে ভাই, এইটির বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে মনের কানেকশনটি আসল। নিজেকে শারীরিকভাবে প্রস্তুত করুন, শরীর যৌনতার দিকে সেভাবেই রেসপন্ড করবে। হ্যাঁ, যৌন স্বাস্থ্য বলতে আমরাও বেশ কিছু ডাক্তার বা মানুষের চাপে পড়ে আমরা প্রথমেই হরমোন টেস্ট করি, টেস্টোস্টেরন হরমোন। এখন অনেকেই বলে যে আমার তো হরমোন লেভেল ভালো, তাহলে আমার যৌন স্বাস্থ্য খারাপ কেন? আবার অনেকেই বলে যে আমার তো হরমোন কমে গিয়েছে কিন্তু আমার তো যৌন স্বাস্থ্য ভালো আছে। তো এটি একটি ব্যালেন্স করতে হয় যে এই হরমোনের সাথে আপনার শরীর কি বলছে, আপনার মন কি বলছে, তারপরে এটি অ্যান্সার করতে হয়।
পুরুষ স্বাস্থ্য মানেই কিন্তু এই হরমোনটি নয় আর যৌনতাই নয়, টোটালি একজন মানুষ একটি ইউনিট, এইটি মনে রাখতে হবে। আর আপনি যখন একজন পজিটিভ মানুষ হবেন তখন এই যে হরমোনের সংখ্যা, এটি সত্যিকার অর্থে একটি সংখ্যা। আমার কাছে অনেক রুগী আছে, তারা আসে জোর করে একটি হরমোন কোথা থেকে চেক করেছে, কিন্তু তাদের কোনোই সমস্যা নাই। তারা বলছে আমি কিছুই করতে চাই না, এটি আমার কাছে একটি নাম্বার মাত্র। দেখুন, এটি আসলেই একটি নাম্বার যদি সত্যিকারের কোনো সমস্যা না থাকে। আসল কথা হচ্ছে নিজেকে কিভাবে প্রস্তুত করবেন সেটি। আরেকটি কথা, 40-এর পরে প্রত্যেক পুরুষই প্রতি 2 বছরে একবার কমপক্ষে চোখের পরীক্ষা করা উচিত, যেটি 50-এর পরে বৎসরে একবার করা উচিত। কারণ এই সময়গুলোতে চোখের পাওয়ার প্রেশার চেঞ্জ হয়, নীরবে অনেকে অন্ধত্ব বরণ করে, অনেক সময় নিজে জানেনও না যে ডায়াবেটিস হয়ে গিয়েছে, সেটির ব্যাপারে খেয়াল রাখতে হবে। শুধু আমি আবারও বলছি, সর্বশেষ, পুরুষ স্বাস্থ্য মানেই যে যৌন স্বাস্থ্য তা নয়। যৌনতা জীবনের একটি অংশ, কিন্তু এইটি মেইন নয়। আপনি যৌনতার জন্য প্রস্তুত হতে হলে আপনাকে টোটাল প্যাকেজ নিজেকে সেইভাবে প্রস্তুত করে তারপরে বলতে হবে যে আমি ভালো আছি কি ভালো নাই। আশা করছি ভালো লেগেছে। পুরুষ জাতির প্রতি অনুরোধ, নিজের হিসাবটুকু নিজে বুঝে নিন, কিভাবে নিজে ভালো থাকবেন সেটি নিজেই নিজেকে বলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Dr Ferdous Khandker, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম।